হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে নেট সার্চিং বা হালরেকর্ড এগুলো আমরা কীভাবে বার করব। তো এটা কিন্তু আমাদের এখানে কেউ কেউ নেট সার্চিংও বলে, আবার কেউ হাল রেকর্ডও বলে থাকে। তো তোমাদের ওখানে কি বলে বা এটাকে কি বলা হয় তো সেটা কমেন্ট করে জানাতে পারো। তো তার জন্য আমাদের কি করতে হবে, এটা বের করার জন্য আমাদের যে banglarbhumi ওয়েবসাইট রয়েছে banglarbhumi.gov.in, তো এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এবার এই ওয়েবসাইটে আসার পর আমাদের কাছে এইভাবে ইন্টারফেসটা দেখাবে। এবার এখান থেকে আমাদের যদি সাইন আপ করা থাকে মানে বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সাইন ইন করতে হবে, আর না হলে কিন্তু আমাদের এই যে সাইন আপ, এই সাইন আপ অপশানে ক্লিক করে দিতে হবে। এবার সাইন আপ অপশানে ক্লিক করে দেওয়ার পর তো আমাদের কাছে এইভাবে একটা পপ আপ ভেসে আসবে এবং এখানে লেখা উঠছে যে please enter valid email address, মানে ইমেল অ্যাড্রেসটা যেন সঠিক হয়, ভুলভাল যেন না হয়। তো এরপর আমাদের এখান থেকে ফার্স্ট নেম নাম দিয়ে দিতে হবে। এখানে মিডল নেম থাকলে দেবে, না হলে পদবি বা লাস্ট নেম এ ঘরে দিয়ে দিতে হবে। এবারে গার্জেনদের নেম দিয়ে দিতে হবে, অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিতে হবে, গ্রামের নাম লিখে দিতে হবে। এরপর এখানে সিটিজেনটাই রাখতে হবে। এরপর মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি দিয়ে দিতে হবে, আর পুলিশ স্টেশন কি, ডিস্ট্রিক্ট কি, পিনকোড এগুলো সব দিয়ে দিতে হবে। আর এখানে ইমেল অ্যাড্রেসের ঘরে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আর এখানে ইমেল অ্যাড্রেসে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এইখানে লিখে দিতে হবে। এরপর এখানে মোবাইল নম্বর দিয়ে দিতে হবে এবং ওই মোবাইল নম্বরে যে ওটিপিটা যাবে সেটা এখানে লিখে দিতে হবে। এবং লিঙ্ক, এর মোবাইল নম্বরটা যেন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে, তো এখানে লেখা আছে যে লিঙ্ক উইথ আধার। এরপর এখানে মোবাইল নম্বরে যেটা ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে দেখে দেখে লিখে দিতে হবে। লেখার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা একে লিখতে হবে। এরপর এখানে এই যে ক্যাপচার রয়েছে, ক্যাপচার দেখে দেখে এখানে লিখে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের আইডিটা তৈরি হয়ে যাবে। এবার আইডিটা তৈরি হয়ে যাওয়ার পর আমাদের এই সাইন ইন এই অপশানে ক্লিক করতে হবে, এখানে লগ ইন করতে হবে। এবার এখানে ক্লিক করার পর আমাদের কাছে এইভাবে একটা পপ আপ আসবে এবং এখানে আমাদের এই সবের প্রথমের ঘরটাতে ফোন নাম্বার দিয়ে দিতে হবে। এরপর এখানে যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। এরপর এই ক্যাপচাটা দেখে দেখে এইখানে ফিল করে দিতে হবে। ক্যাপচার দেখে দেখে ফিল করার পর এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পরে লোডিং হওয়ার পর আমাদের কাছে এইভাবে লোডিং হবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর এভাবে আমাদের কাছে এখানে নাম আসবে, উপরের দিকে তোমাদের নাম আসবে, যে নাম দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে সেই নামটা আসবে। তো এবারে আমরা কি যাব, আমরা যেহেতু আমাদের নেট সার্চিং প্রয়োজন, তো আমাদের নো your property এই অপশানে ক্লিক করে দিতে হবে। এবার নো your প্রপার্টিতে ক্লিক করে দেওয়ার পর এইভাবে আমাদের পেজ আসবে। এবার এখান থেকে আমাদের সব কিছু সিলেক্ট করতে হবে, ভিলেজ ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে প্রথমে। তো তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে সেটা দিবে, আমাদের পূর্ব মেদিনীপুর, তো আমি পূর্ব মেদিনীপুর দিলাম। এরপর ব্লক কি ব্লক সেটা আমাদের দিয়ে দিতে হবে, তো আমি আমাদেরটা দিয়ে দিলাম। এবার মৌজা কী রয়েছে সেটা এখান থেকে তোমাদের মৌজা যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। করার পর এইখানে দুইভাবে আমরা সিলেক্ট করতে পারি, একটা হচ্ছে যে খতিয়ান নম্বর আর একটা হচ্ছে এখানে দাগ নম্বর, প্লট নম্বর বা দাগ নম্বর। তো যাই হোক, আমরা আজকে খতিয়ান দিয়ে সার্চ করবো। তো খতিয়ান দিয়ে সার্চ করার পর আমি একটা খতিয়ান দিয়ে দিচ্ছি যে কোনো। এরপর এখানে ক্যাপচাটা দিয়ে দিতে হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাই 1 বাই 2 এরকমও থাকে, তো তখন কিন্তু তোমাদের এখানে বাই 1 যেটা আছে সেটা এই বাইয়ের পর এই ঘরটাতে 1 বা 1 হলে 1, 2 হলে 2 সেটা দিয়ে দিতে হবে। এরপর এখানে ক্যাপচাটা দেখে দেখে ফিল করে দিতে হবে। এরপর ভিউ অপশানে ক্লিক করে দিতে হবে। ভিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে কিন্তু এখানে কিন্তু তার নাম কি রয়েছে সেটা, তার বাবার নাম কি রয়েছে, কতটা জমিন রয়েছে, মানে কতটা পরিমাণে জমিন রয়েছে সেটা শো হবে, কটা দাগ রয়েছে সেটা শো হবে। এবার এটা যদি আমরা প্রিন্ট আউট করতে চাই, প্রিন্ট আউট করতে গেলে কিন্তু যদি এখান থেকে কন্ট্রোল পি প্রেস করি তাহলে কিন্তু এটা প্রিন্ট আউট হবে না, মানে ঠিকভাবে প্রিন্ট আউট আসবে না। তো এটা কিন্তু আমাদের প্রিন্ট করার জন্য আমাদের কি করতে হবে, এই পেজটাকে, পুরো পেজটাকে আমাদের সেভ করে নিতে হবে। তার জন্য আমাদের এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করার পর এই সবের নিচের দিকে দেখতে পাবো আমরা, এই যে দেখো সেভ অ্যান্ড শেয়ার, এখানে গিয়ে এই যে সেভ অ্যাজ পেজ, এখানে ক্লিক করার পর আমরা এটাকে ডেস্কটপে সেভ করে নিচ্ছি বোঝানোর সুবিধার্থে। তো ডেস্কটপে সেভ করে নিলাম। এবার এটা ডেস্কটপে সেভ হয়ে যাওয়ার পর এখানে অটোমেটিকভাবে দেখো আইকন চলে এসেছে। তো এবারে এটাকে আমরা এইটাকে আমাদের এমএস ওয়ার্ডে আনতে হবে। তো এখানে রাইট ক্লিক করার পর এবার ওপেন উইথ থেকে এমএস ওয়ার্ড, এবার এমএস ওয়ার্ডে আমরা এটাকে ওপেন করে নেব। যখন আমরা ওপেন করে নেব তখন আমাদের কাছে এটা সাজিয়ে নিতে হবে। তো এইভাবে আসবে। এবার এখান থেকে আমাদের যেটুকু প্রয়োজন আছে সেটুকু রেখে বাকিগুলো আমরা এখান থেকে মুছে দিতে পারি, ব্যাক পেজ করে দেবো। এরপর এটাকে আমরা সাজিয়ে নেবো, একটু ছোটো করে নেবো। এইভাবে তোমাদেরকেও সাজিয়ে নিতে হবে। তো এইভাবে হয়ে গেছে, একটা পেজের মধ্যে চলে এলো। তো যতটুকু আমরা রাখতে চাইছি সেটুকু রেখে বাকি অংশটাকে আমরা ডিলিট করে দেবো। এবার এটাকে সুন্দর দেখানোর জন্য আমরা এটাকে একটু বড় করে বাড়িয়ে দিলাম, ব্যাস এটা আমাদের রেডি। এটা এবার আমরা এখান থেকে কন্ট্রোল পি অপশান দিয়ে যেভাবে প্রিন্ট করতে হয় প্রিন্ট করলে এটা আমাদের রেডি হয়ে গেছে। তো এইভাবেই আমরা বের করতে পারি। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। আর যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটা আরেকবার দেখতে পারো।